অন্তর্বর্তীকালীন সরকার একটা সংস্কারের কর্মসূচি নিয়েছেন, ছয়টা কমিশন একটা সংস্কারের প্রস্তাবনা তারা উপস্থিত করেছেন। বন্ধুগণ, bangladesh এক সন্ধিক্ষণে উপস্থিত। bangladesh এর জনগণের জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতা থেকে উচ্ছেদ হয়ে গেল। ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা, ফ্যাসিবাদী শাসন, সাম্রাজ্যবাদী শৃঙ্খল এখনো অটুট রয়েছে। আমরা জাতীয় মুক্তি কাউন্সিলের পক্ষ থেকে পরিষ্কার বলে দিতে চাই, সংস্কারের মধ্য দিয়ে সমাজের কোনো মৌলিক পরিবর্তন হবে না। সুতরাং সমাজের মৌলিক পরিবর্তনের জন্য এই দেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের হাতে রাজনৈতিক ক্ষমতা আনানোর জন্য আজকে আমাদেরকে নতুন ভাবে সংগঠিত করতে হবে। নিশ্চয়ই আমাদের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ জুলাই অভ্যুত্থান থেকে তারা শিক্ষা নিয়েছেন। আমরা শিক্ষা নিয়েছি। জুলাই অভ্যুত্থান আমাদের পথ দেখিয়েছে যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা ফ্যাসিস্ট সরকারকে, একটা শোষকের সরকারকে, একটা নির্যাতকের সরকারকে উচ্ছেদ করে দিয়ে জনগণের অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকার এখানে গঠন করা সম্ভব। জনগণের হাতে ক্ষমতা আনার জন্য নতুন সংবিধান প্রণয়ন করা সম্ভব। সুতরাং সেই লক্ষ্যকে সামনে রেখে আমাদের শ্রমিক, আমাদের কৃষক, আমাদের ছাত্রদের আন্দোলন করতে হবে। আমরা দেখেছি এই দেশের শ্রমিকদের আন্দোলন, এদেশের কৃষকদের আন্দোলন শুধুমাত্র মজুরির জন্য আন্দোলন, শুধুমাত্র ফসলের ন্যায্য মূল্য, এই সব নিয়ে আন্দোলন। কিন্তু জমি কি করে কৃষকের হাতে আসবে, কিভাবে এখানে পুঁজির উপরে, এখানে শিল্পের উপরে শ্রমিক শ্রেণীর ক্ষমতা প্রতিষ্ঠিত হবে, সেই কথা, সেই বিপ্লবের পথ এই দেশের তথাকথিত বামপন্থীরা তারা সামনে হাজির করেন না। ফলে আমরা দেখেছি জুলাই অভ্যুত্থানে তারা ছিটকে পড়েছেন। তাদের জনগণের সামনে তাদের যে চেহারা, তাদের যে পরিচয়, সেটা একটা প্রান্তিক পর্যায়ে চলে গিয়েছে। বন্ধুরা আমার, সুতরাং বলতে চাই, আজকে বুর্জুয়ারা আমাদের জুলাই অভ্যুত্থানে ছাত্র শ্রমিক জনতার জুলাই অভ্যুত্থানকে তারা যেভাবে আত্মসাৎ করতে চাচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে, সেখানে আমাদেরকে এই জুলাই অভ্যুত্থানকে জনগণের হাতে ক্ষমতা আনার জন্য আমাদের নতুনভাবে সংগঠিত হতে হবে, আমাদের শক্তি সংহত করতে হবে। মেহনতি মানুষের জয় হোক, পুঁজিবাদ ধ্বংস হোক, সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, সমাজতন্ত্রই মানব জাতির মুক্তির পথ। ইনকলাব ইনকলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।